নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের কলকাতা সফরের পর যে জেলাশাসক ও পুলিশ সুপারদের বদলি করা হয়েছিল, তাদের বদলির মেয়াদ বেঁধে দেওয়া নিয়ে অবস্থানে অনড় রইল রাজ্য সরকার। এই সংক্রান্ত নির্দেশিকার সপক্ষে একগুচ্ছ যুক্তি দেখিয়েই রবিবার নির্বাচন কমিশনের চিঠির জবাব দিলেন মুখ্য সচিব সঞ্জয় মিত্র। নির্বাচন কমিশন এবং নবান্ন সূত্রে খবর, চিঠিতে মুখ্য সচিব লিখেছেন, রাজ্য সরকার এই নির্দেশিকা জারি করে কোনো ভুল করেনি। নবান্ন সূত্রে খবর, মুখ্য সচিব লিখেছেন, এই জেলাশাসক ও পুলিশ সুপারদের বিরুদ্ধে নির্বাচন কমিশন কোনো শাস্তিমূলক পদক্ষেপের সুপারিশ করেনি। কমিশন বলেছে, এই অফিসাররা ভোটের সময় কর্তব্য পালনের উপযুক্ত নন, কিন্তু ভোটের পর কার কোথায় বদলি হবে সেটা নির্বাচন কমিশনের এখতিয়ারভুক্ত নয়।
সোমবার থেকেই অফিস, চাঁদি ফাটা রোদ আর প্রবল গরমের সঙ্গে লড়াই। ছুটির রবিবারটা তাই শহরবাসী ঘরে বসে কাটালেও মাঝে মধ্যেই পর্দা সরিয়ে উঁকি দিয়েছে আকাশের দিকে। কোথাও কি একটু মেঘ জমছে? কিন্তু সে আশায় জল। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী আটচল্লিশ ঘন্টায় অন্তত তাপমাত্রা কমার খুব একটা সম্ভাবনা নেই। গত কয়েকদিনের মতো তাপমাত্রা চল্লিশ ডিগ্রির আশেপাশেই থাকতে পারে। বাতাসে জলীয় বাষ্প ঢোকার ফলে আরও বাড়তে পারে অস্বস্তি। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার সহ উত্তরবঙ্গের কয়েকটি জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া স্থানীয়ভাবে তৈরি মেঘ থেকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে দুই চব্বিশ পরগনা, হাওড়া, নদিয়া, মুর্শিদাবাদ সহ দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায়। তবে তাতে অস্বস্তি কমার বিশেষ সম্ভাবনা মোটেই দেখছেন না আবহাওয়াবিদরা। জমজমাট রবিবাসরীয় প্রচার, তাপপ্রবাহকে উপেক্ষা করে প্রচার যুদ্ধে বিভিন্ন দলের কুশীলবরা। কলকাতা দক্ষিণের সিপিএম প্রার্থী নন্দিনী মুখোপাধ্যায়ের সমর্থনে হরিদেবপুর এলাকায় মিছিল করেন বিমান বসু। ঢাকুরিয়া, কসবা, তিলজলা এলাকায় হুটখোলা জিপে করে প্রচার সারেন কলকাতা দক্ষিণের বিজেপি প্রার্থী তথাগত রায়। রবিবাসরীয় প্রচারে রাহুল সিংহ। উল্টোডাঙ্গা, বাগমারি, কাঁকুরগাছি সহ একাধিক জায়গায় পদযাত্রা করেন কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী। হাওড়ার মন্দিরতলা থেকে পদযাত্রা করেন হাওড়ার সিপিএম প্রার্থী শ্রীদীপ ভট্টাচার্য। বেলগাছিয়া মোড় থেকে হাওড়া ময়দান পর্যন্ত রোড শো করেন তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়। উপস্থিত ছিলেন এক ঝাঁক প্রাক্তন ফুটবলার। উলুবেড়িয়ায় গোয়ালিয়া অঞ্চলে প্রচার সারেন তৃণমূল প্রার্থী সুলতান আহমেদ। প্রচারে ব্যস্ত অসিত মিত্র। এদিন উলুবেড়িয়ার বেশ কয়েকটি ওয়ার্ডে প্রচার সারেন কংগ্রেস প্রার্থী। হুটখোলা জিপে করে উত্তরপাড়ার বিভিন্ন এলাকায় রোড শো করেন শ্রীরামপুরের কংগ্রেস প্রার্থী আব্দুল মান্নান।
আগামী মরশুমে ফের হয়তো লাল হলুদ কোচ হিসেবে দেখা যাবে আর্মান্দো কোলাসোকে। মরশুমের শেষবার অনুশীলন শেষে ইস্টবেঙ্গল কোচ ইঙ্গিত দিলেন, ক্লাব চাইলে আগামী মরশুমেও থাকবেন ইস্টবেঙ্গলের কোচ হিসেবে। এখন মোটিভেশন একটাই, ম্যাচ জিতে রানার্স হওয়ার। ইস্টবেঙ্গল কোচ বলছেন, এখন ফুটবলাররাও বুঝতে পারছে কতগুলো সহজ পয়েন্ট হাতছাড়া না করলে হয়তো খেতাবটা চলে আসতো। মরশুমের শেষে এসে ইস্টবেঙ্গল কোচ মেনে নিলেন, ফুটবলারদের মধ্যেও মাঝপথে ভুল বোঝাবুঝি দলের ক্ষতি করেছে।